নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ইতিহাস সলভ করাচ্ছি। দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বই, দশম শ্রেণী পারুল প্রকাশনী বই আছে, ডক্টর অমিত দে, বিশ্বজিৎ বাগুই। তো দেখো এই বইটা আজকে আমি সলভ করেছি, প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, দেখতেই পারছো তোমরা। আজকে তোমাদের আমি পঞ্চম অধ্যায় সলভ করাচ্ছি, বিকল্প চিন্তা, উদ্যোগ, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। তো দেখো এই অধ্যায় থেকে যে সমস্ত এমসিকিউগুলো আছে সেগুলো টু the point আজকে আমি সলভ করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ প্রথম প্রশ্ন বলেছে ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন, কয়ের অ্যান্সার উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। পরের প্রশ্ন দু দাগের প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন, অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম ছাপা বইয়ের নাম হলো, অ্যান্সার হবে খয়ের answer a grammar of the Bengal language. চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, চার দাগের প্রশ্ন বলেছে Indian Association for the Cultivation of Science যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন, অ্যান্সার হবে সিভি রমন। পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন, বর্ণ পরিচয় প্রকাশিত হয়, অ্যান্সার হবে 1855 সালে। ছয় দাগের বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়, অ্যান্সার হবে খয়ের অ্যান্সার 1906 খ্রিস্টাব্দে। সাত দাগে বাংলা ভাষায় প্রথম বই ছাপা হয়, অ্যান্সার হবে 1778 খ্রিস্টাব্দে। দেখতে পারছো। এবার আমি তোমাদের পরের যে প্রশ্ন আছে আট দাগের প্রশ্নটা দেখাচ্ছি। বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্র হলো, তোমরা জানো অ্যান্সার হবে সংবাদ প্রভাকর। নয় দাগে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন জগদীশচন্দ্র বসু, অধ্যাপক ছিলেন পদার্থবিদ্যার। পরের প্রশ্ন 10 দাগের প্রশ্ন, বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত হয় 1856 খ্রিস্টাব্দে। জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি ছিলেন, তো দেখো জাতীয় শিক্ষা পরিষদের অ্যান্সার হবে তারকনাথ পালিত। পরের প্রশ্ন কী বলেছে, দিগদর্শনের সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। তারপর দেখে বাংলা পুস্তক ব্যবসার পথিকৃত ছিলেন, অ্যান্সার হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন 14 থেকে প্রশ্ন, বাংলা লাইনোটাইপ প্রবর্তিত হয় 1935 খ্রিস্টাব্দে। এবার এখান থেকে যে প্রশ্নগুলো আছে দেখে নাও তোমরা, যে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম কি, এরা তোমাদের একটু আগে দেখিয়ে দিয়েছি। তো দেখো এর অ্যান্সার হবে অন্নদামঙ্গল, ঠিক আছে, অন্নদামঙ্গল, অন্নদা মঙ্গল, ম ময় গইল, অন্নদা মঙ্গল, যেটা 1816 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, ঠিক আছে। চলো পরে প্রশ্ন, কোন বছর শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠিত হয়? তোমরা জানো 1800 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। তিন দাগের প্রশ্ন, বর্ণ পরিচয় কে রচনা করেন? তোমরা জানো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1855 সালে, ঠিক আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করেন। আর তারপরে প্রশ্ন বলেছে বিদ্যা হারাবলী গ্রন্থটি কে রচনা করেন? তোমরা জানো যে এটা অ্যান্সার হবে ফ্লেক্সি কেরি, ফ্লেক্সি কেরি। পরে প্রশ্ন, বাংলা লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর, ভুল আছে, ম্যাচিংটা দেখে নাও। দেখতে পাচ্ছ অরবিন্দ ঘোষ।
তারকনাথ পালিত, দেখো তারকনাথ পালিত বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট হবে, সিভি রমন হবে, শুনতে পারছো। অরবিন্দ ঘোষ, দেখো এখানে এটা হবে রোমান 1, রোমান 2, রোমান 3 করেছে। তো প্রথমে দেখো এখানে প্রফুল্লচন্দ্র রায় ছিলেন, রসায়ন অধ্যাপক ছিলেন। বিবৃতির মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, কারণ তোমরা জানো কারণ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটাতো না। দুদাগের প্রশ্ন, হ্যালেডের বাংলা ব্যাকরণ গ্রন্থ লেখেন এদেশে ইংরেজ কর্মচারী বাংলা ভাষা শেখবার জন্য। তোমরা জানো যে এখানে বলেছে এদেশে ইংরেজ কর্মচারী বাংলা ভাষা সাহিত্যের অনুরাগী ছিলেন। 2 নম্বর বলছে কারণ এদেশে বাংলা ভাষা না জানলে ইংরেজ কর্মচারী পদোন্নতি হতো না। কারণ এখানে বলেছে ব্যাখ্যা 3 বলেছে কারণ এদেশে যা বাণিজ্য প্রশাসন, একদম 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 অ্যান্সার হবে 3-এর অ্যান্সার, ঠিক আছে, অ্যান্সার হবে 3-এর অ্যান্সার। ওকে, আমাদের পরের প্রশ্ন বলেছে 3 দাগের প্রশ্ন বলেছে 1900 শতকের খ্রিস্টাব্দে জগদীশ চন্দ্র বসু প্রতিষ্ঠা করেন। তো দেখো এটাই বিজ্ঞান শিক্ষার প্রসারের প্রতিষ্ঠার জন্য 1900 শতকে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন, এটি বিজ্ঞানের গবেষণার উন্নতির জন্য। দেখো এই ব্যাখ্যা 3 হওয়া উচিত, কারণ এটি বিজ্ঞানের গবেষণার উন্নতির জন্য তিনি প্রতিষ্ঠাতা করেছিলেন। একই তো অ্যান্সার অপশান আছে। 4 দাগের প্রশ্ন বলেছে 19 শতকে বাংলায় প্রকাশকগণ তাদের বই বিক্রির জন্য ফেরিওয়ালাদের উপর নির্ভর করতেন, কারণ বইয়ের দোকান ছিল অত্যন্ত সীমিত, কারণ বই বিক্রির কারণে নিম্নস্তরের পেশা মনে করা হতো। 3 নম্বর বলছে কারণ এটি ছিল সম্ভাব্য ক্রেতাদের কাছে পৌঁছানো সুলভ, একদম একদম ব্যাখ্যা 3 হবে। তো দেখতেই পারছো খুব সুন্দর করে তোমাদের আমি সলভ করে দিচ্ছি। আর পরের দিন আমি 2 নম্বর সংক্ষিপ্ত প্রশ্নগুলো সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে। ভিডিওটি দেখার জন্য sb academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাই, টাটা, সবাই ভালো থাকবে। পরের দিন আমি তোমাদের যে পরের যে অধ্যায় আছে, এই যে 20 শতকের ভারতে কৃষক শ্রমিক বামপন্থী আন্দোলন, এটা সলভ করে দেবো। ভালো থাকবে সবাই।